কল্পনা দত্তের জন্মদিনে আজকে আমরা এই অনুষ্ঠান করছি, আজকে আমরা এই সমাবেশ করছি। এই কল্পনা দত্ত-রা আমাদের স্বপ্ন দেখিয়েছেন। আমি পড়ছিলাম, কল্পনা দত্তকে যখন গ্রেফতার করেছে ব্রিটিশ পুলিশ, ওই ব্রিটিশ পুলিশের যে সুবেদার, সে কল্পনা দত্তকে একটা কষিয়ে চড় মেরেছে। কষিয়ে চড় মেরেছে শুধুমাত্র বিপ্লবী বলে নয়, একটি বাচ্চা মেয়ে, ছোট্ট মেয়ে, দোহারা চেহারা, হাতে তার একটা মাত্র পিস্তল, যেভাবে ব্রিটিশ পুলিশকে নাস্তানাবুদ করেছিল, সেই রাগ থেকে চড় মেরেছিল। আমি পড়ছিলাম, যখন কল্পনা দত্তকে চড় মেরেছে, তখন পাশের যে পাঞ্জাবি যারা ছিলেন, যারা ওই একই ফোর্সে কাজ করতেন, তারা এগিয়ে এসেছেন। তারা বলছেন যে এই মেয়ের গায়ে আপনারা হাত দেবেন না। ওখানের একজন মেজর, সে কল্পনা দত্তকে এসে বলছে যে আপনার যা সাহস, আমি এই সাহস দেখে, এরকম অভূতপূর্ব সাহস আমি কখনো দেখিনি। আপনার হাতের এই চুড়িটা দেবেন? এই চুড়িটা আমি আমার বউয়ের কাছে নিয়ে যাব, আমার বউয়ের কাছে গিফট হিসেবে, উপহার হিসেবে নিয়ে যাব। অনেকে বলেন না এখন মাঝে মাঝে কথা বলতে গিয়ে, কারুর কাপুরুষতা বোঝাতে গিয়ে, কারুর দুর্বলতা বোঝাতে গিয়ে যে হাতে চুড়ি পরে নিন। আমরা ওই কল্পনা দত্তের কাছে শিখেছি আসলে চুড়ির, টিপের, এগুলোর, শাড়ির, ঘোমটার, ওড়না, এগুলো আসলে দুর্বলতার লক্ষণ নয়। হাতে চুড়ি পরে, আট পৌরের শাড়ি পরেই আমার কল্পনা দত্তরা এই দেশকে স্বাধীন করার জন্য লড়াই করেছিল।